স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অপারেসি চলতেছে মালয়েশিয়া। মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ এক প্রকার যুদ্ধই ঘোষণা করছে এদেশে অবৈধ অভিবাসীদেরকে ঘিরে। তো আমি আমার লাইফে এরকম ইমিগ্রেশন রেইড, এরকম অপারেসি আমি কখনো দেখি নাই। আপনারা অলরেডি দেখছেন যে গতকালকেই অলরেডি এমন এক বড় অপারেসি হয়েছে যেখান থেকে প্রায় শুধু ৪০০ বাংলাদেশিই ছিল। তো বাংলাদেশিদের সংখ্যাই সবচেয়ে বেশি থাকে, যেহেতু অবৈধ অভিবাসীদের মধ্যে বাংলাদেশিদের সংখ্যাটাই সবচেয়ে বেশি। তো এক্ষেত্রে বাংলাদেশিদের সংখ্যাটাই যে কোনো অপারেসিতে বাংলাদেশের সংখ্যাটাই বেশি থাকে। সমস্যা হয়েছে, মালয়েশিয়ান সরকার অলরেডি অবৈধ যারা আছে এখানে তাদেরকে দেশে যাওয়ার একটা সুযোগ করে দিছে। তো ওই সুযোগের মেয়াদ শেষ হবে আগামী বছর এপ্রিল পর্যন্ত। এই সুযোগটা এখনও আছে, অর্থাৎ এর মধ্যেই যারা অবৈধ আছে তারা দেশে যাইতে পারবে। কিন্তু এই সুযোগ এখনও শেষ হতে না হতেই এখনও লম্বা সময় বাকি আছে, তার মধ্যেই মোটামুটি এক প্রকার যুদ্ধই চলতেছে অবৈধ অভিবাসীদেরকে ঘিরে। তো এক্ষেত্রে সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে আমাদের বাংলাদেশি অবৈধ অভিবাসীরা। আর শুধু এখানে না, আপনি যে কোনো জায়গায় দেখবেন, মিডল ইস্ট বলেন বা গালফ কান্ট্রিগুলো বা এখানকার এই সব দেশগুলোতে যে কোনো জায়গায় দেখবেন সবচেয়ে বেশি ভুক্তভোগী হয় বাংলাদেশি প্রবাসী। তো এই ভুক্তভোগীর একমাত্র কারণ হচ্ছে আমাদের যে লেজুর ভিত্তিক একটা ইয়ে আছে, আমাদের এটা কি বলে অটিস্টিক একটা আমাদের ইয়ে আছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আমি জানি না এরা কি করে, এরা অফিস করে শুধু চায়ের আড্ডা দেওয়ার জন্য, সকাল বিকাল গাড়িটা নিয়ে বের হওয়ার জন্য খুব সম্ভবত। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এত অকেজো, এত অকেজো যে মানে আমরা এটা থেকে কোনো বেনিফিটই পাই না। এরা এরা আসলে এদের কাজটা কি আমি বুঝি না। এরা একদিকে বলে যে রেমিটেন্স যোদ্ধাদের দিয়ে দেশ চলতেছে, রেমিটেন্স যোদ্ধারা দেশ চালাইতেছে, কিন্তু অন্যদিকে এদের রেমিটেন্স যোদ্ধাদের নিয়ে কোনো কাজের কোনো কিছু দেখি না। এরা এতই অকেজো। এরা যদি প্রত্যেকটা দেশে এরা যদি একটু একটু সচেতনতার সাথে বা একটু সততার সাথে একটু যদি প্রবাসীদের পাশে দাঁড়ায়, এরকম মানে প্রবাসীর এরকম দুর্ভোগ পোহাইতে হয় না আর কি। এখন সবচেয়ে বেশি ভুক্তভোগী হচ্ছে মালয়েশিয়া যাওয়া প্রবাসী। আমার কথা হয়েছে, আপনি যদি সুযোগই দিয়ে থাকেন যে আগামী বছর পর্যন্ত দেশে যাওয়ার সুযোগ আছে, তাহলে এর মধ্যে এরকম অপারেসি কেন? মানে এটা না, আমি ঠিক এই ডাবল স্ট্যান্ডার্ডটা আমি ঠিক বুঝতে পারতেছি না আসলে। আপনারা যদি অবৈধ অভিবাসীদেরকে নাই রাখেন, আপনারা যদি জিরো টলারেন্স ঘোষণা করেন, তো আপনারা জাস্ট একটা সময় দেন যে এই সময়টার মধ্যে তোমরা যারা অবৈধ আছো তোমরা চলে যাও। এখানে যারা অবৈধ আছে তারা কি নিজের ইচ্ছায় অবৈধ আছে? এখানে কি দেশে কোনো দায় নাই, কোম্পানিগুলো দায় নাই, অন্য কারো দায় নাই, শুধু তারাই অবৈধ আছে ইচ্ছা করে? ইচ্ছা করে কোনো মানুষ অবৈধ থাকে? এই সংখ্যা খুবই কম। প্রত্যেকটা মানুষ যারা এখানে অবৈধ আছে নয়তো কোম্পানির জন্য, নয়তো বিভিন্ন ঝামেলার কারণে। তো যদি অবৈধদের যদি জিরো টলারেন্স যদি আপনারা দিয়েই থাকেন, যদি আপনারা এই নীতিতে ইয়াই করে থাকেন, একটা একটা টাইম দেন, সেটা হইতে পারে ৬ মাস, ৩ মাস, ৫ মাস, ৮ মাস, এরকম একটা সময় দিয়ে আপনারা বলে দেন যে তোমরা দেশে চলে যাও, অবৈধ অভিবাসী আমরা রাখবো না। অন্যথায় যদি এই সময়ের মধ্যে তোমরা না যাও, তাহলে আমরা যেখানে যারে অবৈধ অবস্থায় পাবো বা আমরা সাথে সাথে ফাইন করব, দেন আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। আপনি দেখেন কয়জন থাকে, সবাই চলে যাবে, অবৈধ কেউ থাকতে চায় না। কিন্তু আপনারা একদিকে দিয়ে রাখছেন সুযোগ, আবার অন্যদিকে মানে প্রতিনিয়ত আপনারা অপারেসি দিচ্ছেন। তো এটা আসলে কেমন হয়ে গেল সেটা আমি জানি না। তো এই হচ্ছে অবস্থা। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় কি করে আমি জানি না। এরা আর কবে প্রবাসীদের নিয়ে একটু কাজ করবে? এদের তো উচিত ছিল যে কোন কোন দেশে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ বাংলাদেশি অবৈধ আছে, অবৈধ অভিবাসী আছে, তাদের তো এই জিনিসগুলো তদারকি করার দরকার ছিল। তাদের তো এই জিনিসগুলো নিয়ে কাজ করার দরকার ছিল। কেন ওরা অবৈধ হইতেছে, এখানে কোম্পানিগুলো কি সমস্যা, কেন ভিসা রিনিউ হইতেছে না, বা কেন কি ঝামেলা, এগুলো কি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব না? এগুলো একটা দেশের সরকারের দায়িত্ব না এগুলা? তো এরা কবে আর কাজ করবে আমি জানি না, কবে আর এই পরিবর্তনটা আসবে। পৃথিবীর অন্য কোথাও আমার মনে হয় এরকম অকেজো পররাষ্ট্র মন্ত্রণালয় নাই আমাদের বাংলাদেশের মতো। এরা কবে আর প্রবাসীদেরকে নিয়ে একটু কাজ করবে আমি জানি না। পুরো বাংলাদেশ বলে রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, রেমিটেন্স যোদ্ধা, এদের জন্য দেশ চলে, দেশ চলে, দেশ চলে, অথচ কাজে বেলায় প্রবাসীদের পাশে কেউ নাই। আপনি এয়ারপোর্ট থেকে শুরু করে হয়রানি প্রতিনিয়ত প্রত্যেকটা জায়গায় এই প্রবাসীদেরকে সবচেয়ে বেশি হয়রানির শিকার হইতে হয়। তো এই জিনিস এগুলা কবে বন্ধ হবে? কবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় একটু সজাগ হবে যে একটু প্রবাসীদেরকে নিয়ে আসলেই সিরিয়াসলি একটু কাজ করবে?